Powered by N B C Bearings, লম্বা দৌড়ের জন্য।
সিএএ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে চড়া সুরে আক্রমণ অমিত শাহের। শরণার্থী ও অনুপ্রবেশকারীদের মধ্যে পার্থক্য বোঝেন না মমতা। হিন্দু মুসলিমের মধ্যে বিভেদ করার চেষ্টা করছেন নিশানা স্বরাষ্ট্রমন্ত্রীর। বিরোধীরা তোষণের রাজনীতি করছে, মন্তব্য শাহের।
সিএ প্রত্যাহারের প্রশ্নই নেই, সাফ বার্তা অমিত শাহের। কারো নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে না, ভয় পাওয়ার প্রয়োজন নেই, দেশবাসীকে আশ্বাস স্বরাষ্ট্রমন্ত্রীর। যেসব শরণার্থীর নথি নেই তা নিয়ে পরে ভাবনা চিন্তা করা হবে বললেন শাহ।
বিশাল বাহিনী নিয়ে শাহজাহানের ডেরা ইডি। শাহজাহানের অনুগামীদের বাড়িতে হানা। আরশাদ মিয়া বাজার এলাকায় তিনজনের বাড়িতে তল্লাশি। কোন তথ্যের খোঁজে হানা ইডির?
আজ নন্দীগ্রামে শহীদ স্মরণে তৃণমূল ও বিজেপি গেরুয়া শিবিরের কর্মসূচিতে শুভেন্দু অধিকারী থাকবেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও। পরে ভূমি উচ্ছেদ কমিটির ব্যানারে শহীদ বেদিতে মাল্যদান তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য সহ তৃণমূল নেতাদের।
আজ ময়নাগুড়িতে অভিষেক বন্দ্যোপাধ্যায় টাউন ক্লাবের ময়দানে জনসভা। দু হাজার উনিশ লোকসভা ভোটে জলপাইগুড়ি আসনে বিজেপির জয়। এবার সেই আসনে জোড়াফুল ফোটানোই লক্ষ্য রাজ্যের শাসক দলের। সভা থেকে কি বার্তা দেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড, সেদিকে নজর রাজ্য রাজনীতির।
প্রাথমিক দুর্নীতি মামলায় সুজয় কৃষ্ণের কণ্ঠস্বরের নমুনা নিয়ে প্রশ্ন আদালতের। ভয়েস স্যাম্পেলের রিপোর্ট পেতে কতদিন লাগবে প্রশ্ন বিচারপতি অমৃতা সিনহার। লিপস অ্যান্ড বাউন্ডসের টাকার উৎস সম্পর্কেও জানতে চায় আদালত।
পাওয়ার্ড বাই এনবিসি বিয়ারিংস, লম্বা দৌড়ের জন্য।